एक तरफ ब्रह्मार्जुन, दूसरी तरफ राक्षसों की फौज।
এটা তো মহাভারতের গল্প।
Saawariya रस के भरे तोरे।
It is true honor to be stand before you all. I would like to take this opportunity to thank each one, each and every one of you for being here to grace this occasion. A heartfelt thank to you as well as our respected director, Mister Patra, for joining us in this evening. Tonight marks a significant chapter in the journey of Garden Vareli with M C P I. As we look ahead to the future, let us also take a moment to reflect on the incredible legacy of Garden Vareli, hundred years journey before M C P I.
Bengal, I I T Kharagpur, a McKinsey consultant, a record time P H D holder, a tech entrepreneur who is more of a scientific person.
আমার বাঙালি হয়ে এরকম একজন বাঙালির এরকম একটা বিজনেস ওয়ার্ল্ডে সাকসেস স্টোরি আছে, প্রথম কথা হচ্ছে এটা সবার জানা উচিত, ওনার সম্পর্কে কেউ জানে না। এবং আমি যেহেতু অ্যাক্টারের সঙ্গে সঙ্গে আমার আমার একটা ব্যবসায়িক দিকও আছে, আমি মোস্টলি দিল্লিতে আমার নিজের প্রোডাকশন হাউস আছে, সেখানে প্রতিনিয়ত একটা ব্যবসায়িক অ্যাসপেক্টের সঙ্গে আমাকে থাকতে হয়। So I know that how difficult it is to run a business. সেটা একার পক্ষে সম্ভব হয় না, একটা ভালো টিম লাগে এবং এনারা সবাই রয়েছেন এত বছর ধরে, স্পেশালি মিস্টার পাত্রা। মিস, আমার আর একটা প্রশ্ন আছে, আপনি কি বাঙালি পাত্রবাবু নাকি আপনি ওড়িশা? সো পাত্রা, আমার এটা সবসময় মনে হতো পাত্রা মানেটা কি?
সম্বিত পাত্রার মতো আর কি।
হ্যাঁ, correct. So coming back to that story, so আমি যখন মিস্টার চ্যাটার্জি সম্পর্কে জানতে পারলাম তখন আমার প্রথম যে কথাটা মাথায় স্ট্রাইক করলো সেটা এইটা, যে একজন বাঙালি সে এরকম একটা এত বড় তার একটা ব্যবসায়িক সাফল্য, এটা আমরা কেউ জানি না। এবং আমি প্রতিনিয়ত এটা ফেস করি যেহেতু কলকাতার বাইরে থাকি।
Bengalis are not cut out for the business. They are from the creative world. They have uh, very big and good intellect and all, but पैसा कैसे बनाते हैं वो तो Bengalis, they don't know. But it's a wrong thing. History doesn't say that. History বলছে বাঙালিরা ব্যবসায়িক দিক থেকে অনেক কিছু pioneer.
It has been always been subsidized or supported by patrons, and this is so important for the art practitioners like us, and it is so important in the field of art as well.
অনেক কিছু হয় যেটা স্ট্র্যাটেজি করে প্ল্যানিং করে হয় না, যেটা হওয়ার থাকে, যে সেটাকেই বোধহয় আমরা ডেস্টিনি বলি, যে চাই কত তুমি প্ল্যানিং করো, স্ট্র্যাটেজি করো, হান্ড্রেড পার্সেন্ট কন্ট্রোল সেটার উপর থাকে না, কিছুটা কন্ট্রোল ওই দেখতে না পাওয়া একটা পাওয়ারের উপর থাকে। সো গার্ডেন ভ্যারেলি আমার ছোটবেলা এবং আমি যখন কৈশোর, এই নামটা আমার জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।
ব্যবসায়িক দিক থেকে একটা ভীষণ একটা কনফিডেন্ট আসে আর কি, কনফিডেন্স আসে যে মানে প্রোডাকশনটা চলবে, আরও চলবে। যদিও শোজগুলো হাউসফুল হচ্ছে এবং আমাদের টিকিট সেলিং থেকে মানে সেই কস্টটা উঠেই যাচ্ছে, বাট স্টিল এটা আরও বেশি কি বলবো করবোরেট করে এই জিনিসটাকে যে যে there is a taker, শুধু অডিয়েন্সই আসছে না। গার্ডেন ভ্যালির মতো একটা এত বড় রেসপেক্টেবল ব্র্যান্ডও তাদের যে যারা ডিসিশন মেকার্স তারা স্টেজ প্রোডাকশনটা দেখেছেন এবং দেখার পর এই ডিসিশনটা নিয়েছেন এবং সেটা ওদের ওদের স্বতঃস্ফূর্ত ডিসিশন যে ওনারা এরম একটা প্রোডাকশনের সাথে যুক্ত হতে চান। এটা আমার মনে হয় অ্যাজ অ্যান আর্টিস্ট এটা আর একটা আর কি কি বলবো একটা সাফল্য নিশ্চয়ই বলা যেতে পারে। চরিত্র থেকে সবচেয়ে বড় কথা হচ্ছে এটা একা, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মঞ্চে একা, আর কেউ নেই, শ্বাস নেওয়ারও কোনো জায়গা নেই এবং মাঝখানে কস্টিউম চেঞ্জ আছে যেগুলো কুড়ি সেকেন্ড পঁচিশ সেকেন্ডের মধ্যে কস্টিউম চেঞ্জ করতে হয়, করে ঠিক টাইমে ঢুকতে হবে, কোনো রিটেক নেই, কোনো বন্ধ নেই, শো একবার শুরু হয়ে গেলে। এবং সেখানে শুধু অভিনয় নয়, অভিনয়ের সঙ্গে গান, নাচ, প্রচণ্ড কঠিন একটা বিষয়, প্রচণ্ড কঠিন। অনেকগুলো শো হয়ে গেলেও প্রত্যেকবার প্রত্যেকটা শোয়ের আগে যখন ফার্স্ট বেলটা পড়ে তখন মনে হয় নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেল, সেকেন্ড বেলে আরও নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, থার্ড বেলে আমার মনে হয় যে আমি কোথায় আছি আমি জানি না, মানে একটা ট্রান্সের মধ্যে। সো এবং প্রত্যেকবার মনে হয় যে এটাই শেষ, আর করবো না, আর পারছি না, আর পারবো না। বাট না, এখন তো দায়িত্ব আরও বেড়ে গেল, তার কারণ আর আর একজনরা তারা তাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা থেকে অ্যাসোসিয়েটেড হয়েছেন, অতএব তারা যেন মানে তাদের বিশ্বাসটা যেন রাখতে পারি আমি আমার আমার অভিনয় দিয়ে, সেই সেটা দায়িত্ব আরও বেড়ে গেল। শুধুমাত্র অডিয়েন্স নয়, স্পন্সার্সদেরও ওপর আমার এখন একটা দায়িত্ব রইল।